সারা দেশে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। বাংলাদেশে বিনিয়োগ করতে ইতালির ব্যবসায়ীদের আহ্বান প্রধানমন্ত্রী। এবং সৌদিতে থাকা রোহিঙ্গাদের পাসপোর্ট নবায়ন করবে বাংলাদেশ, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবছর নয়টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। গত বছর গড় পাশের হার ছিল আশি দশমিক তিন নয় শতাংশ। সেই হিসেবে এবার পাশের হার দুই দশমিক ছয় শূন্য শতাংশ বেড়েছে। তবে পাশের হার বাড়লেও কমেছে জিপিএ ফাইভ। এবছর এগারোটি বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। বেলা এগারোটার পর সারা দেশে একযোগে এই ফলাফল প্রকাশ করা হয়। এর আগে সকাল সোয়া দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের সারসংক্ষেপ তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও বোর্ডগুলোর চেয়ারম্যানরা। এবছর ঢাকা বোর্ডে পাশের হার উননব্বই দশমিক তিন দুই শতাংশ, রাজশাহী বোর্ডে উননব্বই দশমিক দুই পাঁচ শতাংশ, সিলেট বোর্ডে তিরাশি দশমিক আট আট শতাংশ, কুমিল্লা বোর্ডে উনআশি দশমিক দুই তিন শতাংশ, চট্টগ্রাম বোর্ডে বিরাশি দশমিক আট শূন্য শতাংশ, যশোর বোর্ডে বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ, বরিশাল বোর্ডে উননব্বই দশমিক এক তিন শতাংশ, ময়মনসিংহ বোর্ডে চুরাশি দশমিক নয় সাত শতাংশ এবং দিনাজপুর বোর্ডে আটাত্তর দশমিক চার শূন্য শতাংশ। বাংলাদেশে বিনিয়োগ করতে ইতালির ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো আজ গণভবনে তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে পারেন। বৈঠকে ইউরোপের দেশগুলোতে বাংলাদেশি পণ্য রপ্তানির জন্য দেশটির জিএসপি প্লাস সুবিধা অব্যাহত রাখতে দক্ষিণ ইতালির সহায়তা কামনা করেন সরকার প্রধান। একই সঙ্গে তিনি দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর ওপর জোর দেন। এ সময় ইতালি সহ ইউরোপের দেশগুলোতে অবৈধ অভিবাসীদের বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, কোনো দেশে যেন কেউ অবৈধভাবে প্রবেশ করতে না পারে সেজন্য সরকার সর্বাত্মক উদ্যোগ নিচ্ছে।
বাংলাদেশি পাসপোর্ট নিয়ে উনিশশো চুয়াত্তর সালের দিকে সৌদি আরবে যাওয়া উনসত্তর হাজার রোহিঙ্গা জনগোষ্ঠীর পাসপোর্ট নবায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে রাজধানীর একটি হোটেলে সৌদি আরবের উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। বলেন, সৌদি সরকারের অনুরোধে ধাপে ধাপে এই পাসপোর্ট নবায়ন করা হবে। মন্ত্রী বলেন, বৈঠকে সৌদি সরকারের পক্ষ থেকে ওই দেশে থাকা ত্রিশ লাখ বাংলাদেশিদের সুযোগ সুবিধা বাড়ানো এবং হজের নিরাপত্তা ও সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া সৌদি উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বন্দি বিনিময় চুক্তি ছাড়াও বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
তারা প্রস্তাব করেছে দুই দেশের বন্দি বিনিময় চুক্তির কথা তারা প্রস্তাব করেছে। আমরা অনেক দেশের সঙ্গে আমাদের এই বন্দি বিনিময় চুক্তি আমাদের রয়েছে, আমরা সেগুলো সেই আমরা মনে করি এই চুক্তি আমাদের করলে আমাদের সুবিধা হবে।
শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত সাময়িক জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, আগামী ঈদুল আজহার পরে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাও থাকতে পারে। দুপুরে সচিবালয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফল নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এ সময় মন্ত্রী বলেন, তীব্র তাপপ্রবাহের কারণে নদিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হয়েছে, সেজন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত সাময়িক, ঈদুল আজহার পরে শনিবার খোলা রাখা নাও লাগতে পারে।
কারিকুলাম সংশ্লিষ্ট বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থী একটা নির্দিষ্ট সময় সময় পাবে সে বাড়ির কাজটা করার জন্য, তো সেই ক্ষেত্রে সেটা বিবেচনায় নিয়ে কিন্তু শনিবার বন্ধ রাখা হয়েছিল। আরও অন্যান্য আরও অনেক বিষয় ছিল, তো সেটা যেহেতু আমরা প্রায় নয় দিন নয়টি কর্মদিবস আমরা পাইনি, তো সুতরাং আমরা সেটা চেষ্টা করছি শনিবার আপাতত সেটা একটা ব্যবস্থা করে সেই কর্মদিবসগুলো আমরা যেন পাই। তবে এটা স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়। তবে আমাদের আমরা এনসিটিবির সাথে আলোচনা করছি, আমাদের ডিরেক্টরেট অফিসগুলোর সাথেও আলোচনা হচ্ছে যে আমরা তো অবশ্যই চাই যে শিক্ষকদেরও তো একটা সময় সেটা বিশ্রামের প্রয়োজন আছে এবং শিক্ষার্থীদেরও বিশ্রামের প্রয়োজন আছে, এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা বাড়ির কাজ যথাযথভাবে করছে কিনা সেটার জন্য সময় পাচ্ছে কিনা সেটাও খুব দেখার প্রয়োজন আছে। যে অতিমাত্রায় চাপ দিয়ে সব সব দিন তাদেরকে শ্রেণীকক্ষে পাঠদান করার ক্ষেত্রে রেখে যে আসলে আমরা অনেক বেশি শিখন ফল অর্জন করবো তা কিন্তু নয়। তাই এটা একটা সাময়িক একটা বিষয়। আমরা আশা করছি যে আগামী ঈদুল আজহার পরে এটা আমাদেরকে হয়তোবা কন্টিনিউ করতে হবে না, সেটা আমরা আশা করছি।
এবার জেলা সংবাদ।
সরকার কৃষক বাঁচলে দেশ বাঁচবে নীতি গ্রহণ করায় কৃষকরা এখন লাভবান হচ্ছেন বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। আজ হবিগঞ্জ সদর উপজেলার রিচি ইউনিয়নে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, কৃষকদের ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকার কৃষক অ্যাপ সহ নানা ধরনের ব্যবস্থা নিয়েছে। এছাড়া কৃষি উপকরণ বিতরণ সহ নানাভাবে কৃষকের উন্নয়নে সরকার কাজ করছে বলেও মন্তব্য করেন মন্ত্রী। এ সময় হবিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহির, কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার, জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা সহ অনেকেই উপস্থিত ছিলেন। কুমিল্লার চৌদ্দগ্রামে পূর্ব শত্রুতার জেরে যুবলীগ নেতা জামাল উদ্দিনকে হত্যার দায়ে নয়জনকে মৃত্যুদণ্ড ও নয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে যাবজ্জীবন প্রাপ্তদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা প্রদান করা হয়েছে। দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এই রায় ঘোষণা করেন। এছাড়া এ মামলায় পাঁচজনকে অব্যাহতি দেওয়া হয়। রায় ঘোষণাকালে যাবজ্জীবন সাজাপ্রাপ্তদের মধ্যে একজন আদালতে উপস্থিত থাকলেও মৃত্যুদণ্ডপ্রাপ্তরা অনুপস্থিত ছিল। মামলার বিবরণে জানা যায়, দু হাজার ষোলো সালের আট জানুয়ারি চৌদ্দগ্রাম আলকরা ইউনিয়ন যুবলীগের সভাপতি জামাল উদ্দিনকে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে মামলা করেন।
আইন আইন ইনশাল্লাহ দেশে আইন আছে, বিচার এই ধরনের যেন ওমরের মতো বিচারটা যেন দেশে আর কায়েম করে, বিচার করলে কার্যকর হয়ে যেন আল্লাহ কার্যকর করে যেন মানুষ বুঝতে পারে অন্যায় করলে অন্যায় বিচার আছে, এটা যেন বুঝতে পারে। আমরা কখনো ফিসাই নাই, খাই নো খাই মামলা চালাই দিই। আর আমার লয়ার ভাইরা সব সময় আমাদেরকে আশ্বাস দিয়ে বিচারটা হবে, ওনাদের অনুসরণে আজকে আর আমরা এতটুকু আগাইতে পারছি ইনশাল্লাহ। আল্লাহ বিচারটা হোক যেন আর এই ধরনের কোনো মায়ের মুখ যেন খালি নয়, কোনো ভাইয়ের বোন যেন যায়, কোনো স্ত্রীর স্বামী যেন এভাবে জড়ি না পড়ে, বিচারটা যেন কার্যকারী। এটা আমি আল্লাহর মহামান্য সরকারের কাছে দাবি, এটাই বিচারটা যেন হয়।
আজকের এই রায়ের মাধ্যমে রাষ্ট্রের কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবনপ্রাপ্ত আসামিদেরকে অচিরেই গ্রেপ্তার করে রায় কার্যকর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আগামী দিনেও ইনশাআল্লাহ বিচার ব্যবস্থা এবং আমরা যে স্বচ্ছ স্বচ্ছভাবে এগিয়ে যাচ্ছি, এটা তার একটা দৃষ্টান্ত।
যাচ্ছি খেলার সংবাদে। আগামী পয়লা জুন থেকে শুরু হবে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এ উপলক্ষে কয়েকদিনের মধ্যেই বিসিবি ঘোষণা করবে এবারের আসরের স্কোয়াড। কিন্তু এর মধ্যেই খারাপ খবর এসেছে পেসার তাসকিন আহমেদকে নিয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে আঘাত পান তিনি। বিসিবির প্রধান চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী জানান, জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে রান বাঁচাতে গিয়ে ডাইভ দিয়ে ইনজুরিতে পড়েন তাসকিন। তিনি আরও জানান, বর্তমানে তাসকিনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে গত বছর ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন কাঁধে চোট পাওয়ার কারণে শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছিল তাসকিনকে।
আগামী একুশ জুন পর্দা উঠতে যাচ্ছে কোপা আমেরিকার এবারের আসরের। লাতিন আমেরিকা অঞ্চল ছাড়াও এবার কোপায় অংশ নিচ্ছে উত্তর আমেরিকার ছয়টি দেশ। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। টুর্নামেন্টের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে ব্রাজিল ও মেক্সিকো। তবে বিপাকে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়নদের সেই বিপদের নাম ইনজুরি। দলের অধিনায়ক লিওনেল মেসিও আছেন এই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এমএলএস এর ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন মেসি। এদিকে দলের আরেক বড় ভরসা মার্কাস আকুনিয়াও রয়েছেন ইনজুরিতে। ফলে এবারের কোপা নিয়ে বেশ ভাবনায় পড়েছে আলবিসেলেস্তারা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। বাংলাদেশে বিনিয়োগ করতে ইতালির ব্যবসায়ীদের আহ্বান প্রধানমন্ত্রী। এবং সৌদিতে থাকা রোহিঙ্গাদের পাসপোর্ট নবায়ন করবে বাংলাদেশ, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.